মায়ের কাছে সবার শুভকামনা চাইছি, তোমাদেরও তোমাদের শুভ হোক, ভালো হোক, এটা চাইছি।
আজকে তো দলের প্রতিষ্ঠা দিবস, সেই দিনটায় দলের হয়ে কি
হ্যাঁ, আজকে দলের প্রতিষ্ঠা দিবস, দল আরো ভালোভাবে এগিয়ে যাক। হ্যাঁ, দলের সমস্ত রকম প্রতিবন্ধকতা থেকে উত্তরণ করার শক্তি মা দিন, এবং আমরা আশা করি যে দল যেভাবে এগোচ্ছে আরো গতিশীল হয়ে উঠবে।
কি কর্মসূচি আছে আজকে?
কর্মসূচি দলের প্রতিষ্ঠা দিবস পালন হচ্ছে, কারণ সারা বছর এই মাসটাই কর্মসূচিতে ঠাসা, এবং আমাদের পয়লা জানুয়ারি আমাদের প্রতিষ্ঠা দিবস, এবং এই প্রতিষ্ঠা দিবসে আমাদের সমস্ত বুথে, জেলার বুথে পতাকা উত্তোলন করার জন্য বলা হয়েছে। এবং বিকেলে যেমন রামপুরহাটে জেডি চ্যাটার্জি মোড়ে বিকেলে একটা মানে পথসভার আয়োজন করা হয়েছে, তেমনি এখানে আমরা যে আমি যেটা কর্মসূচিটা মানে পালন করি বা শুরু হয়, সেটা হচ্ছে তারাপীঠেই থেকেই আমার প্রথম কর্মসূচিটা মানে করা হয়। অর্থাৎ এখানে যে আমাদের পার্টি অফিসের সামনে যে পথসভার আয়োজন করা হয়, সেখান দিয়েই আমার কর্মসূচি শুরু হয়।
জয় তারা, মাকে মন্ডা ফন্ডা কিছু দাও না। জয় মা তারা, জয় গুরু বামদেব, জয় গুরু বামদেব, জয় তারা, জয় তারা বলো। জয় গুরু বামদেব, হাত তুলো, হাত তুলো, হাত মাইক আছে, হাত তুলতে হয় না।
সাগরে সাগর ওই সাগর দেখাও। জয় গুরুমা, তোলো মানে তোলো, একটু তুলে নাও।